এগুলো কি গজমূলা বোনা হয়েছে না?
গজ মিলে বলছি ভালো একটা যা গজ মিলা এত আগর কেউ হইতে পারে নাই। আমার অনেক বড় বড় গজ মিলাইছে যে
তো অনেক সুন্দর হয়েছে।
আমি অনেক আগর বুনছি।
এটারে বলে গজমূলে, দেখছেন? এইগুলা কিন্তু অনেক বড় হয়, ঠিক আছে? এটা কিন্তু বর্তমানে এখন ছোট রয়েছে, কিন্তু এটা বড় হয় নাই, কিন্তু এটা বড় হইলে আরো বড় হবে অনেক। দেখেন গজমূলে, গজমূলে। এই দেখেন অনেক বড় হয়েছে এই গজমূলে। এগুলো হলো গজমূলে।
এই যে গজ মিলাই খালি
এই দেখেন, এই দেখেন অনেক বড় হয়েছে, এটারে বলে গজমূলে। গ্রামে থাকলে কি একবারে সব জিনিস একদম টাটকা জিনিস পাওয়া যায়, ঠিক আছে? কোনো ভেজাল নাই এইগুলার মধ্যে। খেতে থেকে উড়িয়ে এই দেখেন একবারে অরিজিনাল, দেখছেন? এই যে বড় ভাই বোনা বুনছে, চাষ করছে, মূলা চাষ করছে, তারপরে কপি চাষ করছে, তারপর ধইনা পাতা বুনছে। তাইলে তো মনে হয় অন্য উড়িয়া নদী দিকে ধুয়েই তো নিয়ে যেতে পারবেন, তাই না? সুবিধা আছে।
এদিকে দুই তো এদিকে দুই তো নিয়ে যায়
এগুলো কেমন তিতা লাগে না? না একবারে
না, আমার মূল্য যে নিচ্ছে ওই খোঁজে
কীটনাশক যদি বেশি ব্যবহার করেন তাহলে তো তিতা লাগবে।
একবারে কীটনাশক দেই নেই বলছে চলে
মনে করেন যে কীটনাশক
একশো একশো মিলে। এই যে এই যে
এই মিলে।
আগে পনেরো দিনের মূল্যে, পনেরো দিনে পনেরো দিনে মোটামুটি বারো ইঞ্চি তো হইছেই, এগুলা চব্বিশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি করে হবো,
না, গজমূলা তো তাই অনেক বড় হয়, আমি জানি। এটা এটা এক কেজি দুই কেজি করে হয়।
বেশিও বড়। দেড় হাত হলে একটা মূল্য দেড় কেজি পনেরো দুই কেজি হবো।